কাশ্মীরে পর্যটকের ওপর নারকীয় হত্যা চালিয়েছিল জঙ্গিরা। নিহতদের তালিকায় বাংলার তিন। প্রথম থেকে প্রতি মুহূর্তে খবরাখবর রেখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনের শীর্ষ কর্তাদের সঙ্গে কথা বলে পরিবারের সদস্যদের সাহায্যের জন্য শবদাহের ব্যবস্থা করেছিলেন। একই সঙ্গে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, কাশ্মীরে নিহত রাজ্যের তিনজনের পরিবারকে 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। সেই প্রতিশ্রুতি অনুযায়ী আজ জঙ্গি হামলায় নিহত সমীর গুহ ও বিতান অধিকারীর পরিবারকে সরকারি সাহায্যের অর্থ তুলে দেওয়া হয়। সোমবার নিহতদের বাড়িতে গিয়ে পরিবারের সঙ্গে দেখা করেন রাজ্যের দুই মন্ত্রী ফিরহাদ হাকিম ও অরূপ বিশ্বাস। তাদের পাশে থাকার আশ্বাস দেন দুই মন্ত্রী। প্রয়োজনে আরও সহযোগিতার আশ্বাস দিয়েছেন তারা।
মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন সেদিন, সেইটা আমাকে আর অরূপকে দায়িত্ব দিয়েছে। সুদীপ পল্লেও আছে, আমরা ওনাদের হাতেও দিয়ে গেলাম এই। আর মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটাও বলে দিলাম যে আপনাদের যা দরকার চিকিৎসার জন্যে যা দরকার ওই পল্লেকে দিয়ে খবর দেবেন, আমরা সবাই সবসময় আপনাদের পাশে আছি। আপনাদের নিশ্চিতভাবে ছেলে ফেরত দিতে পারবো না, কিন্তু আমরা সবাই আপনার ছেলে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কথা দিলে কথা রাখেন। তিনি বলেছিলেন আমি পরিবারদের পাশে আছি। আজকে আমাকে এবং ফিরহাদ হাকিমকে পাঠিয়েছিলেন, আমরা সর্বতোভাবে তাদের পাশে আছি। আমরা শুধু এইটুকুই বলে গেলাম, আপনার একটি ছেলেকে হারিয়েছেন, কিন্তু অনেকগুলো ছেলেকে আপনি পেয়েছেন। যখন যা অসুবিধে, আমাদের পৌর প্রতিনিধিরা আছেন, আমরা আছি, শুধু একটা আমাদের ফোন কল, আমরা এসে পৌঁছবো এবং আমরা সব সময় আপনাদের পাশে আছি। যে তৃণমূল হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, তিনি সবসময় মানুষের পাশে ছিলেন, আছেন এবং আগামী দিনেও থাকবেন। মানুষের মামাটি মানুষের দল হচ্ছে তৃণমূল কংগ্রেস। তাই আমরা মানুষের পাশে ছিলাম। যারা মানুষের পাশে নেই তারা মিডিয়ায় ভেসে থাকতে চান।
রাজ্য সরকারের তরফে আর্থিক সাহায্য দেওয়া হলেও কোনো উচ্চবাচ্য নেই কেন্দ্রের। এখনো পর্যন্ত নিহতদের পরিবারকে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো আর্থিক সাহায্য কিংবা সান্ত্বনার বার্তাও দেওয়া হয়নি বলেই জানাচ্ছেন নিহতদের পরিবার।
গত শনিবার আগে শনিবারে যখন ফোনে যা বললেন, সেই রাত্রিবেলা পেনশনটাও চালু করে দিলেন রাত্রিবেলার মধ্যেই। এরকম কুইক অ্যাকশান আমি জীবনে দেখিনি। এবং তারপরে ওনার যে কর্তব্য, ওনার দিদি ব্যস্ত আছেন, হয়তো কবে আসবেন জানি না, উনি বলছেন আমি একবার যোগাযোগ করব, তা উনি ওদেরকে পাঠিয়েছেন। এখন আমার একটা বক্তব্য মনে লাগছে, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি কোনো কিছু ঘোষণা হয়নি এখনও, ব্যাপারটা বুঝতে হয়েছে না? না, কোনো খবরই নেই। না, আমরা কোনো রাজনীতির মধ্যে বিজেপির কোনো লোকই আসে না এখানে, আর কে করবে? না না, কোনো খবরই নেই। আবার আমরা লোকমুখে শুনতে পাই যে কাশ্মীরের থেকে ওনাকে একটা কম্পেনসেশন দেওয়ার বলছে বা এরকম, কিন্তু সেসব কিছু জানি না।
কাশ্মীরে জঙ্গিদের হাতে নিহত এ রাজ্যের দুই যারা মারা গিয়েছেন বিতান অধিকারী এবং সমীর গুহর বাড়িতে আজকে রাজ্যের আর্থিক সহায়তা নিয়ে রাজ্যের দুই মন্ত্রী ফিরহাদ হাকিম এবং অরূপ বিশ্বাস বেহালার সমীর গুহর বাড়িতে তার পরিবারের সঙ্গে দেখা করে রাজ্যের তরফে আর্থিক সহায়তা তুলে দিলেন। তার পাশাপাশি বেহালার আরও একটি বাড়িতে অর্থাৎ বিতান অধিকারীর বাড়িতেও রাজ্যের দুই মন্ত্রী এলেন এবং আর্থিক সহায়তা তারা তুলে দিলেন। সেখান থেকে যারা পরিবারের লোকরা রয়েছেন তারা যেটা জানাচ্ছেন যে রাজ্য সরকারের তরফে আর্থিক সহায়তা করা হলেও কেন্দ্রীয় সরকারের তরফে কিন্তু এখনও পর্যন্ত তাদের সঙ্গে কোনোভাবে কোনো রকম যোগাযোগ করা হয়নি। এই অভিযোগটাই কিন্তু তারা তুলছেন। ক্যামেরা স্বপন রায়ের সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা, বেহালা।